আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 3 শতাংশ 54 পয়েন্ট জমির উপরে বাড়ির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা হলো সরকারি 16 ফিটের রাস্তা, আপাতত পিচ ঢালাই 12 ফিট আছে। এই যে বাড়িটা দেখতেছেন এটা হলো বাড়ির পিছন সাইড, এই বাড়িটাই বিক্রি হবে। বাড়িটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, বাড়িটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, একদম পাকা রাস্তার সাথেই, পিচ ঢালাই রাস্তার সাথে। এই দেখতে পাচ্ছেন পিচ ঢালাই, এটা নকশায় 16 ফিট, এমনিতে আপনার আপাতত পিচ ঢালাই দেওয়া 12 ফিট। ওই সামনে হলো সরকারি আবার মেন যে 20 ফিটের রাস্তা, ওই রাস্তার থেকে এই শাখা পিচ ঢালাই রাস্তাটা চলে আসছে 12 ফিটের। এই বাড়িটা হলো জমির পরিমাণ 3 শতাংশ 54 পয়েন্ট। এই যে এদিকে আপনার আরেকটা 8 ফিটের রাস্তা আছে, এদিকে হলো 8 ফিটের রাস্তা, এই রাস্তাটাও পাবেন। মূলত কর্নার প্লট, সামনে হলো আপনার 12 ফিটের রাস্তা, মানে দুই দিকেই রাস্তা, সামনে পিছনে মিলায় দুই দিকেই রাস্তা, 8 ফিট প্লাস 12 ফিট। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, টোটালি বাড়িতে 3টা রুম আছে, সাবমার্সিবল মোটর সব কিছুই আছে। দুইটা গেট আছে, দুই দিক দিয়ে দুইটা গেট আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আবারও বলি, সাভার বাড়িটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, 3 শতাংশ 54 পয়েন্ট জমির উপরে 3টা রুম সহ এই বাড়িটা বিক্রি হবে। আপনার এই যে মোটর, সাবমার্সিবল মোটর গাড়া দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়েও একটা গেট আছে। এ হলো রাস্তা, এখানে সামনে হলো আপনার 8 ফিটের রাস্তা, এই যে এদিক দিয়ে একটা গেট, রান্নাঘর সব কিছুই আছে। টোটাল এখানে 3টা রুম আছে, টয়লেট গোসলখানা সব কিছুই আলাদা আলাদা সেপারেট করা আছে। আপনি চাইলে এখনই সুন্দর করে রং টং করে আবার বসবাস করতে পারবেন। বর্তমান যে বাড়ির মালিক ওনারাই থাকতেছে। এই দেখতে পাচ্ছেন টয়লেট গোসলখানা। এটা হলো একটা রুম, আসলে এই রুমে ওনার বয়স্ক বৃদ্ধ মা থাকে। আর ওই পাশে হলো দুইটা রুম। আমি দেখাচ্ছি আপনাদের এই একটা রুম, এই যে পাশে একটা রুম। টোটাল এখানে 3টা রুম, 3 শতাংশ 54 পয়েন্ট জমি, জমির উপরে বাড়িটা করা। রাস্তার জন্য কোনো জমি কাটা যায় না, আপনি ইনস্টল 3 শতাংশ 54 পয়েন্টই পাবেন, রাস্তার জন্য কোনো জমি কাটা যাবে না। এই টয়লেট গোসলখানা সব কিছু আলাদা আলাদা সেপারেট করা। তো 3 শতাংশ জমি, 3 শতাংশ 54 পয়েন্ট জমি, এই জমির উপরে এই বাড়িটা।
বাড়িটার মূল্য, প্যাকেজ মূল্য, জমি সহ বাড়ির মূল্য 36 লাখ। আবারও বলি, 3 শতাংশ 54 পয়েন্ট জমির উপরে এই বাড়ির প্যাকেজ মূল্য 36 লাখ। আপনি যে বাহিরে দেখতে পাচ্ছেন, বাহিরেও একটা আলাদা রান্নাঘর আছে, মানে মোটামুটি সব কিছুই আছে এখানে। এই বাড়িতে গ্যাস নাই, কিন্তু এই বাড়ির রাস্তায় গ্যাসের লাইন টানানো, আপনি যে কোনো মুহূর্তেই হয়তো গ্যাস পেয়ে যাবেন, গ্যাসের লাইনও আছে। অনেক সুন্দর একটা পজিশন, আপনার একদম পাকা রাস্তার সাথে, মানে জমির বাড়িটা যাই হোক, আপনার জমির পজিশনটা অনেক সুন্দর। তো আবারও বলি, 3 শতাংশ 54 পয়েন্ট এই বাড়ির প্যাকেজ মূল্য 36 লক্ষ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। একদম চার পরচার জমি। এই দেখতে পাচ্ছেন রাস্তা, একদম আপনি চাইলে সামনে দোকানটা করতে পারবেন, একদম পিচ ঢালাই রাস্তার সাথেই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।